আপনি বলেন গোড়ার থেকে হচ্ছে অননাপাকে চিনি আমি মানে আমি মিডিয়াতে কাজ করতেছি দুই হাজার দশ থেকে অ্যাজ এ মিউজিক একটা সিঙ্গার তো আমাকে যারা যেসব সাংবাদিক আগেকার যারা সাংবাদিক ছিল আগের মানে এই জেনারেশন আগের জেনারেশন সিনিয়র যেমন রুমি ভাই ছিল তারপরে আওলাদ ভাই ছিল তো সবার সাথে ভালো রিলেশন তো ওই হিসাবে আমার এভিসিতে আসা যাওয়া পড়তো এফডিসি আমি শিল্পী সমিতিতে কেউ না হোক বা প্রদর্শ সমিতি না হোক বাট অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে আসা হতো যেহেতু মিউজিক ডিরেক্টর আমি তো আমার আসা দেওয়া হইতো তো চিনিই সময় ভালো মতো কিন্তু ওনার যে এই পালক ছেলে আছে এটা আমি জানতাম না কখনো এইটা আমি জানি দুই হাজার আঠারো উনিশের দিকে আমি জানি এরকম ওনার ছেলে আছে পালক তো অঞ্জনা দেখতাম খুব আদর করে ছেলেটাকে তো এতেই জানতাম যে ওনার একটা দপ্তক ছেলে আর কি কিন্তু অ্যাট দা এন্ড আস্তে আস্তে জানতে পারি এই ছেলেটার ছেলেটাকে আমি জানতে পারি এভাবে ছেলেটা গান গায় আমাকে রিকোয়েস্ট করে যে ভাইয়া তুমি ও তো গান গাই তুমি তো মিউজিক ওর গান করো দিও তোমার স্টুডিওতে তোমার খরচ লাগবে আমি না ওর নাম মণি মণি নিষাদ তোকে পাঠায় এই এর মধ্যে মনি যতটুকু দেখছি ওর মধ্যে কোনো মেবি আমি ওর মধ্যে যে যেটাকে বলে সমকামিতা ভাব এই জিনিসটা আমি পাইছি আমি প্রমাণ তো আমাকে মনি একদিন পার্সোনালি ফোন দিয়ে প্রস্তাব দেয় মানে যেটা অসামাজিক প্রস্তাব সমকামী প্রস্তাব যেটা শুনে আমি অবাক হই স্বাভাবিকভাবে অবাক হবো এবং অবশ্যই রাগ হবে আমার তা আমার রাগ কিছুটা হলো দেখছো রাগ দেখে অবশ্যই সে চুপচাপ করে সরে গেছে এই তার পরবর্তীতে কিছুদিন পরে সে আমারই এক ছোট ভাই নারায়ণগঞ্জের মডেল সে এখন জাপান থাকে তো ওই ছেলে যেহেতু ছোট ও মিডিয়ার কেউ না আমার মাধ্যমে চিনে ওই ছেলেকে সে অ্যাটাক করে ধরে বসে ওই ছেলে যে ছোটো ওর অত মানে লিঙ্কও নাই তো ছেলেকে রীতিমতো সে থ্রেট মারে পর্যন্ত যে তুমি জানো না আমার কথা পাওয়ার তখন আমি এই মনিকে ধরি পার্সোনালি যে তুমি আমার ছোট ভাই ই করতেছো তখন এই অঞ্জন আপায় আমাকে ফোন দিয়ে বসে ভাইয়া ওকে মাফ করে দাও মনি নিজেও মাফ চাইতেছিল আমার কাছে মনি যদি থাকতাম আমি এখনই মনি দাদা বলতো মনি নিজেও মাফ ছিল আমার সাথে কাছে তো আমি অঞ্জন আমাকে বলতাম ঠিক আছে আপনার দিকে তাকায় মাফ করলাম কিন্তু এটা এই যে আপনি ছাই দিচ্ছেন লাই দিচ্ছেন এটা একদিন আপনার পথের কাঠায় দাঁড়াবে দেখুন আজকে ওরা মৃত্যু যখন শুনলাম মৃত্যু খবরটা আমি এফডিসি অনেক তো আসি না কারণ এফডিসি এখন তো ফ্লোরে তেমন কাজ হয় না সব আউটডোরে সব কাজ হয় রাইট এই জন্য আর পরিচালক বন্ধু বান্ধব বা বড়ো ভাই আছে ওদের সাথে এখানে আর দেখা হয় না এই জন্য আসি না আজকে আসছি নিজের বিবেকের মানে তারণায় আসছি কষ্ট লাগছে যে এরা কেউ দেখছি যে মনে নিঃস্বার্থী নিয়ে বসছে সবাই বাট সলিউশন আনতে পারছে না কেউ বাট আমি জানি এরা এই যে আমার কাছে যেটা বুঝি পা আমার খুব ঘনিষ্ঠ আমার ছিল খুবই ঘনিষ্ঠ ওনার মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু না এটা আমি বলবো স্বাভাবিক মৃত্যু না কেন বলতেছি বিকজ প্রথম এক লাইনে শেষ করবো সেটা হচ্ছে একটা মা যদি একটা পালক ছেলের কাছে থাকে মা হিসাবে উনি সাত দিন ধরে হোক পাঁচ দিন ধরে যদি অসুস্থ বা দশ দিন দুই দিন ধরে অসুস্থ হয় তাকে তাকে তো ইমিডিয়েটলি হসপিটালাইজ করতে হবে আর সেখানে উনি সাত দিন ধরে অসুস্থ এর মধ্যে আমি দেখতেছি ফেসবুকের মধ্যে দুনিয়া পোস্ট চলতেছে অন্য না উনি অসুস্থ হয়ে থাকে এত এন্টারটেনিং পোস্ট কে দেয় তাহলে তার মানে মানুষকে মাস্কিং করতেছে মানুষকে একটা অন্য ফেস দেখা যাচ্ছে ইন দ্য বিহাইন্ড দ্য সিন অন্দনাপ অসুস্থ হয়ে আছে আর উনি যখন লাস্টে যাচ্ছে যখন আর ফেরার পথ নাই তখন যে ওকে ওনাকে নিয়ে যতটা বুঝলাম যে হসপিটালাইজ করছে যে হসপিটালে নিয়ে উনি একটা টাইমে ওই বলা হবে যে উনার নাইনটি ফাইভ নাইনটি মর্টালিটি রেট মারা যাওয়ার সম্ভাবনা এই কন্ডিশন এগুলো দেখার পর আমি আসলাম আমি চাই সুষ্ঠু বিচার হোক এটার এটা কোনো রকম ছাড় দেওয়া উচিত না

মামা তোমার সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চাই তোমার সাথে আমি মানে এই হুইস্কির বটল নিয়ে আসবো এইসব বলছে আমি আমার তো মিডিয়া তো নতুন না তখন বলছি মনি তুমি বুঝে কথা বলো কার সাথে কথা বলতেছো তো বুঝছে ও এরপর আর ফোন দেয়নি কিন্তু ওখান থেকে সরে কিন্তু এরপরের বাইরে হচ্ছে যেটা আমার ছোটো বাইরে ধরছে ওইখানে সে তার খুব পাওয়ার দেখাতে গেছে কিন্তু ও বুঝে না যে ওই ছোটো ভাইটা আবার আমার ছোট ভাই খুব হ্যাঁ আবার ভুল জায়গায় পারা যাচ্ছে যদি আপনাকে যদি এখন মনে যদি বলে যে আপনাকে এগুলো আমি বলি নাই তো ক্ষেত্রে আপনি কোনো প্রুফ দেখাতে পারবেন না এখন ফোনে কথা বলে ওটা প্রুফ তো আমরা রাখব না হঠাৎ করে যদি দ্বিতীয়বার তৃতীয়বার আমাকে নক করতে তাহলে আমি অবশ্যই রেকর্ড রাখতাম রাইট তো ফার্স্ট টাইম একবারই করে একবার চলে গেছে কিন্তু ছোটো ভাইকে যখন নক করছে ওগুলো প্রুফ হয়তো আমি বের করতে পারবো তাহলে ওই যে আমার আরও ছোটো ভাই সাংবাদিক ওরা শরীর ডানে প্রুফ তো আছে আর শুনেন। রাস্তায় যখন কারো হাইজাক হয় ইনস্ট্যান্ট হাইজাক হয় একটা হাইজাকের কিন্তু প্রুফ থাকে না বাট হাইজাক হয়েই যায় হাইজাকাকে চিনিয়ে রাখে না বাট আমি যে বলতেছি মনি আমার কোনো পার্সোনাল শত্রু না মনির সাথে আমার কোনো আত্মীয়তা নেই কিন্তু ওকে আমি ও মায়ের মৃত্যু মানে ও পালক ছেলে হিসেবে মায়ের মৃত্যু নিয়ে কথা বলার দরকার কিন্তু আমি ওকে অন্য ইস্যুতে কথা বলতেছি যেটা নাকি অনেকেই বলছে ওর ওর যে সমক আমি ব্যাপারটা অনেকে জানে এটা লুকা আপনারাও জানেন লুকানোর কিছু নেই বাংলাদেশের সমগামী তো অনেক সমগামী আসছে যাতে এই ট্রেন চলতেছে এখন ও আমাকে হয়তো বলছে বাট আমার সাথে ব্যবহৃ করে নেই অতটুকুই বাট হ্যাঁ বলতেই পারে বলতেই পারে তো বলছে ওইসে ব্যি করে নেই বাট ছোটবেলায় বাইরের সাথে যখন বেদ করছে তখন আমি ধরছিলাম তখন এই

উনি এসে আপনার কান ভারী করে দিল যে সানি ভাই সাথে আমি মিশবেন না তা আপনি অন্য কথা শুনলেন আচ্ছা ব্যাপারটা এরকমই ছিল কেন এমনটা করতো আপনার কোনো ধারণা আছে এটা তো এখন আমি বলি যেখানে পৃথিবীতে একটা সন্তান যদি ইনকাম ঠিক মতো না করেন মাও ভাত বাইরে দিতে একটু লেট করে আর সেখানে তো সে পালক সন্তান আর অঞ্জন আপার অবশ্যই সহায় সম্পত্তি ব্যাপার আছে এখানে বুঝেন তো অ্যাসেটস আছে অ্যাসেট রিলেটেড কেস তো এটা চোখ বন্ধু এটা আমি মুখে বলা দরকার এটা তো সবাই বোঝে এটা হচ্ছে আমি মনে করি আইনের আওতায় আসলে ওকে তো আইনের আওতায় আনতে হবে এটা তো একটা পুলিশ সেকশন থেকে এটা ময়না হয় নাই কেসটা এটার ডেড বডি ময়না তদন্ত হয় নাই পোস্টমর্টম হয় নাই তো পুলিশ পুলিশ তো নিজেরা বাদী হয়ে কেস করতে পারে এটার কেসটা আমরা না সাসপেক্টেড কেস এটা তো এটা তো এমনি কেচু ঘুরতে সাপে অটোমেটিক আসবে অঞ্জনা এই দেশ না পাকিস্তান নাম নামর কেউ উনি ইন্টারন্যাশনাল লেভেল ইন্টারন্যাশনাল লেভেলের রক্ষণটা বলো অঞ্জনাকে আমাদের সৌদির আলা সবাইকে এদেরকে পাকিস্তান বলে ইন্ডিয়া বলেন সবাই মেজার করে কথা বলবো সম্মান করে কথা বলবো হ্যাঁ তো এদের এরকম অপমৃত্যু কেউ আমরা আশা করবো না আমার নাম মাহমুদ সানি আমি দু থেকে কাজ করি হ্যাঁ মাঝখানে গ্যাপ দিচ্ছি মিডিয়াতে আমার পার্সোনাল ইউজনে তো দোয়া করেন আমি আবার হয়তো ব্যাক করতেছি ইন্ডাস্ট্রি আর ব্যাক করবো এইভাবেই যে আসলে ইন্ডাস্ট্রিতে থাকা মানে এটা না করলাম বা কাজই করে গেলাম আসলে সাংবাদিক যে এই যে মাধ্যমটা গণমাধ্যম আমরা আমরাও গণমাধ্যম আমরা তো গান করি প্রোডাক্ট তৈরি করি ওটা মানুষের জন্যই আপনারা নিউজ করেন মানুষের জন্য তো সবাই মিলেমিশে কাজ করবো আর অন্যায় বিরুদ্ধে দাঁড়াবো এটা স্বাভাবিক